বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি হরগঙ্গা কলেজ আয়োজিত অনলাইন ক্লাসে শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Mohiuddin Milki, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, সরকারি হরগঙ্গা কলেজ। আজকে অনার্স চতুর্থ বর্ষ অর্থনীতির শিল্প অর্থনীতি নিয়ে আলোচনা করা হবে, ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক্স। শিল্প অর্থনীতির একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে উলম্ব সমাহার। উলম্ব সমাহার এবং বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে উলম্ব সমাহারের প্রয়োজনীয়তা, পোশাক শিল্পের গুরুত্ব এবং উলম্ব সমাহার পরিমাপের সূচক সমূহ নিয়ে কথা বলা হবে। তো বাংলাদেশের তৈরি শিল্পে উলম্ব সমাহারের যে ইম্পর্টেন্স, অনেক ইম্পর্টেন্স রয়েছে। যে বাংলাদেশ একটা দ্রুত উন্নয়নশীল দেশ, এদেশের অর্থনীতিতে পোশাক শিল্পের এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। যে বাৎসরিক হিসাবে দেখা যায় রপ্তানি আয়ের একটা বড় অংশ পোশাক শিল্প থেকে আসে এবং বাংলাদেশের ইনকামের রপ্তানি আয়ের দ্বিতীয় স্থান পোশাক শিল্প দখল করে আছে। প্রথম স্থান হচ্ছে তৈরি পোশাক, তৈরি পোশাক না সরি, প্রথম স্থান হচ্ছে ফরেন রেমিটেন্স, যে বৈদেশিক শ্রমিকরা যে ইনকাম করে আয় করে পাঠাচ্ছে সেটা হচ্ছে প্রথম স্তরে আছে প্রথম। দ্বিতীয়তে হচ্ছে পোশাক শিল্প, এবং পোশাক শিল্পে প্রায় 30 লক্ষ মহিলাকে সম্পৃক্ত করা সম্ভব হয়েছে। যদি এ পরিমাণ মহিলা শ্রমশক্তিকে উন্নয়ন কাজে সম্পৃক্ত করা না যেত তবে এদেশের বেকার সমস্যা আরও বৃদ্ধি পেত। উলম্ব সমাহারের ভেতর দিয়ে 30 লক্ষ মহিলা শ্রমশক্তিকে পোশাক শিল্প অন্তর্ভুক্ত করা সম্ভব হয়েছে। এজন্য উলম্ব সমাহারের গুরুত্ব অনেক। একটা পোশাক শিল্পের পণ্য উৎপাদনে বিভিন্ন প্রকার উপাদানের প্রয়োজন হয়। এসব উপাদানগুলির মধ্যে তুলা, সুতাবস্ত্র, বোতাম, প্যাকেজিং ইত্যাদি অন্তর্ভুক্ত। এছাড়া রয়েছে প্রিন্টিং। পোশাক শিল্পে প্রয়োজনীয় দ্রব্য দিকে বিশ্লেষণ করলে সম্মুখগামী উলম্ব সমাহার ও পশ্চাৎমুখী উলম্ব সমাহার এর মাধ্যমে কিভাবে সমন্বয় করা হয় তা নিচে দেখানো হলো।
এখানে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের উলম্ব সমাহারের যে প্রয়োজনীয়তা কেন, এটা ছকের মাধ্যমে দেখানো হলো। যে ছকে দেখা যাচ্ছে পোশাক শিল্পের দুইটা সমাহার আছে, একটা হচ্ছে সম্মুখগামী উলম্ব সমাহার, আর একটা হচ্ছে পশ্চাৎমুখী উলম্ব সমাহার। তো সম্মুখগামী উলম্ব সমাহার আবার এটা যে স্তরগুলি সেটা হচ্ছে এক হচ্ছে পণ্য জাতকরণ। পণ্য জাতকরণ আবার তিনটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে গ্রেডিং, আরেকটা হচ্ছে লেভেলিং, গ্রেডিং, লেভেলিং এবং প্যাকেজিং, এটা হচ্ছে পণ্যজাতকরণ। আরেকটা হচ্ছে পশ্চাৎমুখী উলম্ব সমাহার বা সম্মুখগামী, যেটা সামনের দিকে, আর পিছনের দিকে যে উলম্ব সমাহার ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, সেটা হচ্ছে তুলা, সুতা এবং বস্ত্র, তিনটা। তো তুলা থেকে সুতা হয়, সুতা থেকে বস্ত্র, তুলা থেকে সুতা বানানো হয়, তারপরে সুতা থেকে কাপড় বা বস্ত্র বানানো হয়। তো বস্ত্র আবার চারটা ভাগে চারটা কাজ, সেটা হচ্ছে ডাইং, কাটিং, লেস বা বক্রম, সেলাই এবং বোতাম। এই এক দুই পাঁচটা। তো বস্ত্র আবার পাঁচটা ভাগে বিভক্ত। তো এই যে ভাগগুলি, এই ভাগগুলি এই শ্রম বিভাগের ফলে মহিলা শ্রমিকরা সহজেই এসব কাজে নিযুক্ত হতে পারে এবং তাদের জন্য এই কাজগুলি সহজসাধ্য। উপরোক্ত ছক দেখা যায় যে বাংলাদেশে, এই ছক থেকে দেখা যায় বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে পশ্চাৎমুখী উলম্ব সমাহার যেমন করতে হবে, তেমনি সম্মুখগামী উলম্ব সমাহার করা প্রয়োজন। পোশাক শিল্পের প্রয়োজনীয় পণ্য সামগ্রী দেশের অভ্যন্তরীণ উৎপাদন করে শিল্পের ভিত্তি মজবুত করতে হবে। এতে করে দেশের শিল্প যেমন শক্তিশালী হবে, তেমনি পোশাক শিল্পের পণ্য রপ্তানি থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব হবে। বাংলাদেশের অর্থনীতিতে পোশাক শিল্পের গুরুত্ব কী কী রয়েছে আমরা এখন এটা দেখব।
প্রথম হচ্ছে পোশাক শিল্পের গুরুত্বের ১ নম্বর এখানে দেওয়া হয়েছে নির্ভরশীলতা হ্রাস। যে নির্ভরশীলতা হ্রাস, পোশাক শিল্পে যদি পশ্চাৎমুখী উলম্ব সমাহার করা হয় তবে পোশাক শিল্পের বিভিন্ন উপাদানের জন্য বিদেশের উপর নির্ভর হতে হবে না, তো সেই সব উপাদান আমদানি করতে হবে না, সেই উপাদানগুলি আমরা দেশেই উৎপাদন করতে সক্ষম হব। ২ নম্বর, বৈদেশিক মুদ্রা সাশ্রয়। পোশাক শিল্পে যদি পশ্চাৎমুখী উলম্ব সমাহার করা হয় তবে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে অধিক, যে বৈদেশিক মুদ্রা আমাদের অনেক সাশ্রয় হবে। ৩ নম্বর হচ্ছে মূল্য সংযোজন বৃদ্ধি। বাংলাদেশের পোশাক শিল্পে উলম্ব সমাহার করা হলে জাতীয় আয়ে মূল্য সংযোজন বৃদ্ধি পাবে, যে ভ্যালু অ্যাডেড ট্যাক্স বাড়বে। ৪, শিল্পের বিকাশ। পোশাক শিল্পের সাথে সম্পর্কযুক্ত অন্যান্য শিল্পের দ্রুত বিকাশ ঘটবে যদি উলম্ব সমাহার করা হয়। উলম্ব সমাহারের মাধ্যমে যে অন্যান্য অনেক শিল্প প্রতিষ্ঠান তার সাথে যে রিলেটেড শিল্পগুলি উন্নয়ন হবে এবং বৃদ্ধি পাবে। ৫, দেশীয় চাহিদা পূরণ। উলম্ব সমাহারের ফলে বিদেশে পোশাক শিল্পের পণ্য রপ্তানির সাথে সাথে দেশীয় চাহিদা পূরণ করতে পারবে। ৬, আয় বন্টনে বৈষম্য হ্রাস। উলম্ব সমাহারের ফলে দেশের অভ্যন্তরে আয় বন্টনের বৈষম্য অনেকাংশে হ্রাস পাবে। ৭, কর্মসংস্থান বৃদ্ধি। উলম্ব সমাহারের ফলে দেশে অভ্যন্তরে কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং বেকার সমস্যা কমবে। তারপরে হচ্ছে আন্তর্জাতিক প্রতিযোগিতায় ক্ষমতায়ন। আন্তর্জাতিক বাণিজ্যে অংশগ্রহণ করতে হলে পণ্যের গুণগত মান বৃদ্ধি করা প্রয়োজন। উলম্ব সমাহারের ফলে আন্তর্জাতিক বাজারে দেশীয় পণ্যের রপ্তানির ক্ষমতায়ন বৃদ্ধি পাবে। ৯, নিরবচ্ছিন্ন উৎপাদন। উলম্ব সমাহারের মাধ্যমে আন্তর্জাতিক বাজারে রপ্তানি করার জন্য নিরবচ্ছিন্ন উৎপাদন সম্ভব, যে উৎপাদন বন্ধ রাখতে হবে না, কোনো উপাদানের জন্য ওয়েট করতে হবে না যে এটা বাইরের বিদেশ থেকে আনতে হবে তারপরে ফাইনাল প্রোডাক্ট উৎপাদন করা হবে, এরকম হবে না। তখন নিরবিচ্ছিন্নভাবে একটানা উৎপাদন করা সম্ভব হবে।
10, মহিলা শ্রমশক্তির ব্যবহার। উলম্ব সমাহারের মাধ্যমে শিল্পের প্রসার ঘটলে এদেশের মহিলা শ্রমশক্তিকে অধিকতরভাবে ব্যবহার করা সম্ভব হবে। উপযুক্ত বিশ্লেষণ দেখা যায়, বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশে পোশাক শিল্পে উলম্ব সমাহারের প্রয়োজন রয়েছে। উলম্ব সমাহারের মাধ্যমে উন্নয়নের গতিকে আরও ত্বরান্বিত করা যায়। এখন আমরা আলোচনা দেখব উলম্ব সমাহার পরিমাপের সূচক। উলম্ব পরিমাপের যে সূচকসমূহ তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে বিক্রয় মূল্য সংযুক্তি অনুপাত, 2 নম্বর মজুতকৃত পণ্য মূল্য এবং বিক্রয় অনুপাত, 3 নম্বর হচ্ছে উপাদান ও উৎপাদন বাজারে পরস্পর নির্ভরশীলতার অনুপাত। অনুপাত বিশ্লেষণে যে এক হচ্ছে বিক্রয় মূল্য সংযুক্তি অনুপাত। এখানে যে সূত্রটা সেটা CV1 equal to উপরে হচ্ছে আই সমান সমান 1 আর নিচে হচ্ছে এন, I সমান সমান 1, এখানে সামেশন VAI আর নিচে N E summation SI, I সমান সমান 1। এটার সমান সমান হচ্ছে মোট সংযোজনের পরিমাণ, সংযোজনের পরিমাণ, আর নিচে হচ্ছে মোট বিক্রয়ের পরিমাণ। এখানে এটা বিশ্লেষণ হচ্ছে CVI মানে হচ্ছে উলম্বমুখী সমাহারের সূচক, উলম্বমুখী সমাহারের সূচক। আর আই হচ্ছে পণ্য উৎপাদনের পর্যায়, পণ্য উৎপাদনের পর্যায় বা level. ESI summation SI, summation SI উপরে এন থেকে 1 থেকে এন পর্যন্ত, আই হচ্ছে 1 থেকে এন পর্যন্ত, এন মানে অসংখ্য। এটা হচ্ছে পণ্য বিক্রয়ের সমষ্টি, পণ্য বিক্রয়ের টোটাল সমষ্টি, মানে যতগুলি পণ্য বিক্রয় হবে এটা দ্বারা এন বোঝানো হচ্ছে। ওয়াই I 1 থেকে এন পর্যন্ত নির্দেশ করে। আর NAVI এটাও 1 থেকে এন পর্যন্ত, যে উৎপাদনে পণ্য মূল্য সংযোজনের সমষ্টি, এন এখানে অসংখ্য, আই থেকে অসংখ্য পর্যন্ত, যে উৎপাদনে মূল্য সংযোজন সমষ্টি।
এরপরে এটার যে সূত্রটা, সূচকটা, এটার গাণিতিক বিষয়টিকে লেখা যায় মোট মূল্য সংযোজনের পরিমাণকে মোট বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ করা হলে বিক্রয় ও মূল্য সংযোজন অনুপাত পাওয়া যায়। শিল্পে মোট সংযোজনের পরিমাণ এবং মোট বিক্রয়ের পরিমাণ সমান হলে CV1 সমান সমান 1 হয়। এক্ষেত্রে শিল্পে উলম্বমুখী সমাহার হয়েছে বলে মনে করা হয়। এটার সীমাবদ্ধতা আছে। এই সূত্রটার সীমাবদ্ধতা, সূচকের যে সীমাবদ্ধগুলি হচ্ছে, সীমাবদ্ধতাগুলি বা লিমিটেশনগুলি হচ্ছে এক, দামের পরিবর্তনে পার্থক্য। শিল্পের পণ্য এবং উৎপাদনের দামের পরিবর্তন ব্যবধান থাকলে ফার্মের দক্ষতা নির্দেশকারী সূচকের মানের মধ্যে পরিবর্তন দেখা দেয়, ফলে উলম্বমুখী সমাহার পরিমাপ সূচকের তারতম্য ঘটে। 2, উপকারিতা কম। উলম্ব সমন্বয়করণের ক্ষেত্রে বিক্রয় ও মূল্য সংযোজনের অনুপাত এর উপকারিতা অনেকাংশে কম হয়। তো 3, তুলনামূলক সূচকের মান। যদি অন্যান্য অবস্থা স্থির থাকে তবে অধিক মুনাফা গ্রহণকারী ফার্ম কম মুনাফা গ্রহণকারী ফার্মের তুলনায় অধিক মানসম্পন্ন সূচক হবে। এর প্রধান কারণ হলো যে মূল্য সংযোজনের গুরুত্বপূর্ণ অংশ হলো আরোহিত মুনাফা, যে মুনাফাটা আরোহ করা হয়েছে, আরো আহরণ করা হয়েছে। এরপরে হচ্ছে উপযোগিতাহীন সূচক। বিভিন্ন শিল্পের মধ্যে উলম্ব সমহার তুলনা করার জন্য এ সূচক তেমন উপযোগী নয়। এগুলি হচ্ছে যে এই সূচকের সীমাবদ্ধতা বা লিমিটেশন। তো আমরা যে বিষয়গুলি আলোচনা করলাম, আগামী ক্লাসে ইনশাল্লাহ পরবর্তী সূচকগুলি আলোচনা করা হবে। আজকে এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।